ভারত উপমহাদেশের আকাশে একটি কণ্ঠ ছিল, যা সূর্যের মতো ওঠে আর চাঁদের মতো শান্ত করে। সে কণ্ঠের নাম লতা মঙ্গেশকর, যিনি গান গেয়েছিলেন, যিনি ছিলেন অনুভূতি, যিনি সময়কে হার মানিয়েছিলেন। আজ তিনি নেই, কিন্তু তার সুর আজও বেঁচে আছে প্রতিটি হৃদয়ে। মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতাল, এক নীরব সকাল, চোখ বন্ধ করলেন সুরের রানি। শেষ হলো এক জীবন, শুরু হলো এক চিরন্তন অধ্যায়। ছয় দশকেরও বেশি সময় একাই রাজত্ব করেছেন তিনি। হাজার হাজার সিনেমা, ত্রিশ হাজারেরও বেশি গান, ছত্রিশটি ভাষায় ছড়িয়ে দিয়েছেন সুরের আলো। লতা মঙ্গেশকর শুধু একজন শিল্পী নন, তিনি ছিলেন একটি যুগ। উনিশশো উনত্রিশ সালে।